আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আজকে বিকাল থেকে শুরু করতেছি। বিকালে দেখেন ওয়েদারটা অনেক সুন্দর ছিল, তখন মেবি 7:30 বাজতেছে। তো আমি এটা শেয়ার করার পর আর কোনো ভিডিও করি নাই। এরপরে বাসায় রাত্রের জন্য রান্না বান্না, অনেক দিন হয়েছে ভর্তা টর্তা করতে পারি না, আমাদের এখানে ব্লেন্ডারও নাই, বাসায় এখনও কিনা হয় নাই। আর তো আমি একটু পেঁয়াজ টেয়াজ কাটতেছি, আলু সিদ্ধ দিছি, একটু ডিম সিদ্ধ দিছি, মানে হাতে মাখে যা করা যায় ওইটাই, মানে শর্টকাটে যত তাড়াতাড়ি রান্না করা যায়। রান্না করতে করতে আবার জুসও খেলাম। আপনাদের ভাইয়ার জন্য আমার প্রত্যেক দিন ডাল রান্না করা লাগে, তার জন্য আমি শর্টকাটে কি করি, ডালটাকে সিদ্ধ করে ধুয়ে রাখি ফ্রিজে, এরপর ওইটাই আমি শর্টকাটে রান্না করে দিয়ে দিই ওনাকে। ওনার থেকে বলে অনেক মজা লাগে। বাট আমি তো পুরো রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। আর ডিম ভুনা করতেছি, আমি তো আবার অনেক মাছ খাই না, এই কারণে ডিম ভুনা করতেছি। আজকে রাত্রেও খাবো, কালকেও খাবো। আপনাদের ভাইয়ার জন্য মাছ রান্না করব সকালে ইনশাল্লাহ। তো আমি তো আপনাদের সাথে এত ভিডিও শেয়ার করতে পারি না, কিসের রেসিপি শেয়ার করবো, রেসিপি তো দেখা যায় না ভালোভাবে। তো সবাই জিজ্ঞেস করতে পারেন আমি এক পাতিলে কেন রান্না করতেছি। আমাদের এই চুলা শুধু এই স্টিলের পাতিলগুলো বসে, সব পাতিল বসে না। তো আমি ছোট অল্প অল্প করে রান্না করতেছি, তো এক পাতিলে রান্না করতেছি। আসলে আমাদের অনেকগুলো পাতিল আছে, বাট এই চুলায় বসে না। তো আমরা হয়তো নতুন চুলা অর্ডার দিব আমাদের জন্য, এটা বাড়িওয়ালারা দিছে। এই তো ডিম বোনাটা শেষ, আমি একটু ধনিয়া পাতা দিচ্ছি। <laughs> আমার মুড মনে হয় খারাপ ছিল, রান্না বান্না করতেছি তো এই কারণে। অনেকদিন বাইরে যাওয়া হয় না, আপনাদের সাথে ভিডিও শেয়ার করে না। এই তো আমার ডিম বোনা দেখেন কিরকম হয়েছে, ইয়াম্মি হবে মনে হয়। আমি বললাম না একটু আলু ভর্তা ডিম ভর্তা করব, তো চিলি ফ্লেক্স দিয়ে আমি ভর্তা করতেছি। এটা একটা হাস্যকর ব্যাপার, যদিও এত একটা জাল হবে না, আর আমরা তেমন একটা জালও খেতে পারি না এখানে আসার পরে। আসলে আমি মরিচ এখানে আমার কাছে মরিচ আছে, বাট বাজার জন্য বাজলে এত একটা স্মেল আসে, বাড়িওয়ালারা এসে আমাদেরকে ঘর থেকে বাইর করে দিবে এরকম।
দেখেন আলু ভর্তা আর ডিম ভর্তাটা কি সুন্দর হয়েছে। আপনাদের ভাইয়া আসছে, উনি কল দিছে, এখন গেট খুলতাছি। ওই তো উনি আসতেছে অ্যাপেল জুস খেতে খেতে। উনি আমার জন্য আজকে কিছুই আনে নাই, প্রতিদিন তাও কিছু আনে। এই তো আমরা এখন রাতের খাওয়া শুরু করব। আজকে মেনুটা অনেক মজা ছিল। প্রতিদিন মাছ মাংস খেতে ভালো লাগে না, আমরা প্রতিদিন একসাথে ডিনার করি। খাওয়া দাওয়া শেষ আমার সোনার বাংলাদেশ, এখন আমরা ঘুমিয়ে যাব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।